হুম? কি? আর কি? আরেকটা, আরেকটা। হুম হুম। আর কি? আরেকটা। আর কি? ওয়াও, ওয়াও, নাও এটা, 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 তারপরে ওয়াও, এই যে এটা নাও, মুখে দিবা, আসো মুখে দিয়ে দিই। এই তুমি বারে বারে ফালাই দাও কে? আবার কই ফালাইছ? হ্যাঁ, তুমি নিয়ে আসবা? ঠিক আছে, যাও, সাবধানে যাও, যাও নিয়ে আসো। বারে বারে ফালাইতে বারে বারে নিয়ে আসবো। যাও নিয়ে আও, যাও ধীরে ধীরে, ব্যথা পাবা। বারবার ফালাইতে। আবার আর ফালায় না, এখানে খেলা করো। আর ফালায় না, আর ফালায় না মু, এই যে আর ফালায় না। কি খাও? মজা। উমা, কে আনছে? ভাইয়া নিয়ে আসছে। মা, তোমার জন্য ভাইয়া মজা নিয়ে আসছে। হ্যাঁ।